ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি ওই স্বয়ম্বর সভায় যেতে চাই।
বিনি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার দরজা খুলে দেব। যে করেই হোক তোমাকে ওই অনুষ্ঠানে পৌঁছে দেব।
সুখ পাখি, তুমি এসেছো? জানো, আমি তোমার কথাই ভাবছিলাম, কিন্তু ওই অনুষ্ঠানে যাওয়ার মতো আমার কোনো পোশাক আশাক নেই। কিভাবে যাই বলো?
তোমার যা আছে তাতেই তোমাকে সুন্দর লাগবে। মনে রাখবে, মনের সৌন্দর্যই আসল সৌন্দর্য।
ঠিক আছে সুখ পাখি, আমি তোমার কথা মতোই ওই অনুষ্ঠানে যাচ্ছি। জানি না সত্যি রাজকুমারের নজর আমার দিকে পড়বে কিনা।
তোমার তো চাঁদের মতো রূপ, রাজকুমার তার নজর সরাতেই পারবেন না।